ও তো খালি যাই বলে। তাই বলে বাড়বে, ইয়া আল্লাহ, তাই বলে, তাই ইষ্টি গুষ্টি লিয়ে হলো বলে। বিয়ানে গিয়া পাচ্ছি রাস্তা গো দূরে তা বলে খেয়ে ছিতরাই। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। তাই সুরাগও নাই, কুন্তা নাই।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। রাজনগর খুলিচড়া জিপি সভাপতি ইমরান হোসেনের স্বাভাবিক মৃত্যু হয়নি, তাকে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে এবং ময়নাতদন্তের জন্য কবর খুঁড়ে ইমরান হোসেনের লাশ তুলে নিয়ে যাওয়া হবে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। এ ধরনের খবর পেয়ে বৃহস্পতিবার আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য জালাল আহমেদ মজুমদারের নেতৃত্বে কংগ্রেসের এক প্রতিনিধি দল ছুটে যান খুলিচড়ায়। এদিন এপিসিসি সদস্য জালাল আহমেদ মজুমদার বলেন, ষড়যন্ত্রের বলি হয়েছেন ইমরান হোসেন বলে অভিযোগ উঠছে, তাই বিষয়টির যথোপযুক্ত তদন্ত হওয়া উচিত। তদন্ত প্রক্রিয়ায় প্রশাসনকে সহযোগিতা করার জন্য সকলের প্রতি অনুরোধ জানান জালাল আহমেদ মজুমদার। ধ্রুবজ্যোতি পুরকায়স্থ বলেন, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। এর সঙ্গে যে বা যাহারা জড়িত রয়েছেন তাদের কঠোর শাস্তি প্রদানের দাবি জানান ধ্রুবজ্যোতি পুরকায়স্থ। কংগ্রেস প্রতিনিধি দলের সদস্যরা এদিন ইমরান হোসেনের বাড়িতে গিয়ে তার মা মল্লিকা বেগম সহ অন্যান্য আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলে ঘটনাটির বিস্তারিত তথ্য জেনে নেন। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আমরা আজকে ইমরানের বাড়িতে এসেছি। আজ থেকে 10-11 দিন আগে ইমরানের আকস্মিক মৃত্যুতে আমরা এসেছিলাম, এসে তার পরিবারের সকলের সঙ্গে দেখাশোনা করে গিয়েছি। আজকে ভোরবেলা যখন এই খবর পেলাম, এই মর্মান্তিক খবর যে তার বাড়ি থেকে ষড়যন্ত্র করে তাকে হত্যা করা হয়েছে, তার মৃত্যু হয়নি, তখন ভগ্ন মনোরথ নিয়ে সঙ্গে সঙ্গে আমরা তার বাড়িতে এসে পৌঁছাই। তার বৃদ্ধ মার এই অবস্থা দেখে মনের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে ওঠে। আমাদের এখন করার কিছু নেই, বিষয়টি সম্পূর্ণভাবে তদন্তাধীন, অর্থাৎ আন্ডার ইনভেস্টিগেশন, যাতে প্রকৃত সুন্দরভাবে ইনভেস্টিগেশন হয় সে ব্যাপারে আমাদের সকলের সজাগ দৃষ্টি রাখা উচিত। সঠিক তদন্ত যদি না হয়, তাহলে যে মরা, যে মৃত্যুর আশঙ্কা আমরা করছি, যে ষড়যন্ত্রের আশঙ্কা আমরা করছি, সেই ষড়যন্ত্র অচিরেই বিনষ্ট হয়ে যাবে। আমরা চাই আমাদের এই যে প্রিয়, প্রাণপ্রিয় যে মানুষটা মারা গেছে, যদি এইভাবে কোনো ষড়যন্ত্রের পিছনে থাকে, তবে তা বেরিয়ে আসুক এবং এই ব্যাপারে আমরা সর্বতোভাবে সর্বশ্রেণীর দলমত সব নির্বিশেষে আমরা সবাই মিলে এই ব্যাপারে সচেষ্ট থাকা উচিত, সজাগ থাকা উচিত। আপনারা পার্শ্ববর্তী যারা আছেন, আপনারা ওই ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখবেন। তার পরিবারের প্রতি আপনারা দৃষ্টি তো রাখছেনই। এই তদন্ত প্রক্রিয়া যাতে কোনো ব্যাঘাত না ঘটে, তদন্ত প্রক্রিয়া যাতে কোনো রকম অন্য কোনো মোড় না নেয়, সে ব্যাপারে আমাদের এখন সজাগ থাকা উচিত। এই তদন্তে যা প্রমাণিত হবে সেই মতোই ব্যবস্থা হবে।
আমরা সত্যি খুব মর্মাহত, কারণ 12 দিন আগে যখন ইমরান মারা গিয়েছিল, আমরা ওর বাড়িতে এসেছিলাম, কিন্তু এই কষ্টটুকু আমরা কাটিয়ে উঠতে পারিনি। কিন্তু গতকালকে যে খবর পেলাম যে আজকে ওর মৃত্যুটার কারণটা জানতে পারলাম, সত্যি খুব মানে আরও মর্মাহত হয়ে গেলাম যে জেনারেলি আমরা সাধারণত আমরা শুনি টিভি বা টিভি সিরিয়ালে যে এরকম ঘটনা, কিন্তু এরকম বাস্তবে আমার বয়স প্রায় 60-এর কিনারে, আমার দক্ষিণ দোলায় এরকম কোনো ঘটনা আজ পর্যন্ত আমরা শুনিনি। সত্যি সাংঘাতিক ব্যাপার এটা। এত কোল্ড ব্লাডেড মার্ডারার যেটা বলি, মানে এটা এত কোল্ড ব্লাডেড ওকে মার্ডার করা হয়েছে, যেটা সত্যি অবিশ্বাস্য, মানে আমরা বিশ্বাস করতে পারছি না। তাই যা হওয়ার হয়ে গেছে, আমি উপযুক্ত শাস্তি চাই যারা দোষী। আর আমি সর্বসাধারণ জনসাধারণকে একটা অনুরোধ করব যে রাগের মাথায় বা বশবর্তী কোনো যাতে উত্তেজিকর কোনো পরিস্থিতি না হয়, এটাও আপনারা একটু খেয়াল রাখবেন। কারণ যেহেতু একটা আইনের মানে সহায়তা গিয়েছে, এখন নিশ্চয় ওর বিচার ব্যবস্থা আমরা ভরসা রাখি বিচার হবে। আর যদি ওর বিচার ভালো করে না হয়, তখন আমরা সবাই মিলে একটা গণ আন্দোলন শুরু করব। এটাই বলবো। এখানে এসে আর কি কি বলবো আর?
ও তো খাই যায় বলে। তাই বলে বাদ ইয়া আল্লাহ, তাই বোন তাই ইষ্টি গুষ্টি লিয়ে হন বলে বিয়ানে গিয়া পাচিন রাস্তা গো ঘুরিতা বলে খেক চিত্রাই। আল্লাহ, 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 আল্লাহ। তাই সুরাও নাই, কুন্তা নাই।
ওটা বড় আশ্চর্য লাগে, কিন্তু আরো বাড়ি দিলে অনেক মানুষ।
ইগে আগে হয়তো আরো কয়েকবার এটা পরিকল্পনা করছে।
জিনিসটা প্রমাণ হোক।
হ্যাঁ।
প্রমাণ হওয়া বহুত লাগবে।
ও তো খাই যায় বলে। তাই বলে বাদ ইয়া আল্লাহ, তাই বোন তাই ইষ্টি গুষ্টি লিয়ে হন বলে বিয়ানে গিয়া পাচিন রাস্তা গো ঘুরিতা বলে খেক চিত্রাই। আল্লাহ, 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 আল্লাহ। তাই সুরাও নাই, কুন্তা নাই।